বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, এখন আমি নবম দশম শ্রেণীর কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায়ের রাজশাহী বোর্ড 2023 এর সৃজনশীল অঙ্কটি করব। দেখো, এখানে উদ্দীপক একটি চিত্র দেওয়া আছে। চিত্র দেখো PQR, PQR চিত্রে লেখা আছে, দেখো ব্লক এ এর ওজন 100 নিউটন। এই যে ব্লক এ এর ওজনটা কত নিউটন? 100 নিউটন। এবং ব্লকটিকে 100 নিউটন বল দ্বারা 5 মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর টানা হয়। তার মানে কি, এই ব্লকটির ওজন 100 নিউটন এবং ব্লকটিকে 100 নিউটন বল দ্বারা, এই যে উপরের দিকে 100 নিউটন বল দ্বারা 5 মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর, এই যে এখান থেকে এটুকু দৈর্ঘ্য কত? 5 মিটার। এই 5 মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর টানা হয়। এই যে উপরের দিকে এখান থেকে এই বরাবর টানা হয়। এটাই হচ্ছে উদ্দীপক, যেখানে PQ সমান 3 মিটার। আচ্ছা, গ প্রশ্ন কি লিখেছে? ঢাল বরাবর ব্লক এ কে, ঢাল বরাবর ব্লক এ কে আর বিন্দু হতে পি বিন্দুতে সরানো হলে, এই যে ঢাল বরাবর আর হতে পি বিন্দুতে সরানো হলে বল দ্বারা কৃত কাজ এবং পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য কত হবে? এখন দেখো, এই যে গটা ঢাল বরাবর ব্লক এ কে পি বিন্দু হতে, সরি এ ঢাল বরাবর ব্লক এ কে আর বিন্দু হতে পি বিন্দুতে সরানো হলে বল দ্বারা কৃতকাজ, এই যে কৃতকাজ, এই কৃতকাজের সূত্র হলো বল দ্বারা কৃত কাজ, কৃতকাজের সূত্র হলো W সমান FS, কৃতকাজ FS। তাহলে এফ মানে কি, ব্লকটিকে কত নিউটন বল প্রয়োগ করা হয়েছিল? দেখো ব্লকটিকে 100 নিউটন বল, তাহলে এই এফ এর মান কত? 100। আর FS মানে সরণ, সরণ হয়েছিল কতটুকু? আর হতে পি মানে কয় মিটার? 5 মিটার। তাহলে সরণ হলো 5, তাহলে কত হলো? 500 জুল। এখানে এটা সাইড নোট লিখে নিবে যে এখানে এফ কত? 100 নিউটন। আর সরণ কত? 5 মিটার। তাহলে আমি বল দ্বারা কৃতকাজ পেলাম। প্রশ্নটা ছিল ব্লক এ কে আর বিন্দু হতে পি বিন্দুতে সরানো হলে বল দ্বারা কৃতকাজ। তাহলে কখন কাজ হয়? পদার্থবিজ্ঞানের ভাষায় যদি বল প্রয়োগে সরণ হয় সেখানেই কাজ হয়। তাহলে বল প্রয়োগ করা হয়েছে একে, বল প্রয়োগে কী ঘটেছে? সরণ ঘটেছে। সুতরাং বল প্রয়োগ করার পরে যদি সরণ হয় সেখানেই কাজ হয়। কাজের সূত্র কি? ডাব্লিউ সমান এফ এস, বল গুণন সরণ। বল কত দিয়েছিল? 100 নিউটন, 100। সরণ কত? 5, 500 জুল। এখন পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য, আচ্ছা কৃতকাজ এবং পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য। কোন বিন্দুতে বিভব শক্তি? পি বিন্দুতে। এই যে দেখো, পি বিন্দুতে বিভব শক্তি, বিভব শক্তির সূত্র সহজ, MGH। তাহলে এম কত বস্তুটির? এখন MGH, MG মানে আবার কি জানি? MG মানে দেখো ডাব্লিউ, তার মানে কি হলো? WH, MG মানে ডাব্লিউ। এখন ডাব্লিউ এর মান কত? এখন ডাব্লিউ মানে ওজন কত ছিল দেখো 100 নিউটন, তাহলে ডাব্লিউ হলো কত? 100। উচ্চতা এইচ হলো কত? 3। তাহলে কত হলো দেখো, গুণ করো 300 জুল। তাহলে দেখো পি বিন্দুতে বস্তুর বিভব শক্তি, তাহলে বিভব শক্তির সূত্র হলো MGH। আর আমরা জানি কি ডাব্লিউ সমান কি MG। তাহলে সেই ডাব্লিউ কত ছিল, ওজনটা কত ছিল? তাহলে MG মানে কত? 100 নিউটন। এই জন্য এমজির পরিবর্তে কি লিখেছি? WH H। ডাব্লিউর পরিমাণ কত? 100, 100। এইচ কত? 3। এই যে এইচ, এই যে যেহেতু পি বিন্দুর বিভব শক্তি, সুতরাং মাটি হতে পি বিন্দু পর্যন্ত উচ্চতা, এটাই হবে বিভব শক্তির এইচ, অর্থাৎ উচ্চতার পরিমাণ। আমরা যখনই কোনো বিন্দুর বিভব শক্তি নির্ণয় করব তখনই চিন্তা করব মাটি থেকে ওই বিন্দুর উচ্চতা কত, ওটাই হবে বিভব শক্তির এইচ। তাহলে যেহেতু পি বিন্দুর বিভব শক্তি বের করতে চাচ্ছি, তাহলে পি বিন্দুটা মাটি থেকে কত উচ্চতায় আছে? এই যে 3 মিটার। সুতরাং এইচ হবে কত? 3। কারণ বিভব শক্তি নির্ভরই করে যে বস্তুটি কত উঁচুতে আছে তার উপরেই বিভব শক্তি নির্ভর করে। কোনো বস্তু যত উঁচুতে থাকবে তার বিভব শক্তি তত বেশি। আচ্ছা, এখন পার্থক্য, পার্থক্য কত? 500 মাইনাস 300 জুল সমান কত? 200 জুল। একদম সহজ। এবার দেখো, এবার আমি তোমাদেরকে দেখো এই ঘটা করে দেখাবো। ঘ দেখো, এখন আমি ঘ নম্বর অঙ্কটি করব। ঘয়ে কি লেখা আছে? ঘয়ে লেখা আছে ব্লকটি পি বিন্দু হতে মুক্তভাবে পড়তে থাকলে, অর্থাৎ ব্লকটি পি বিন্দু হতে, এই যে পি বিন্দু, পি বিন্দু হতে মুক্তভাবে পড়তে থাকলে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। এখন দেখো তো পি, এই যে পি কিউ কত ছিল? 3 মিটার। আমি দেখো দিয়েছি পি কিউ কয় মিটার? 3 মিটার। এখন ব্লকটি পি বিন্দু হতে মুক্তভাবে পড়তে থাকলে, এখান থেকে যখন মুক্তভাবে পড়বে একটা সময় তো এই বি বিন্দুতে থাকবে। তো আমি মনে করি লিখছে যে পড়তে থাকলে ভূমি হতে কত উচ্চতায়, এই ভূমি হতে কত উচ্চতায়, এই কথা দিয়ে অনেক সৃজনশীল অঙ্ক আছে যেটা বিভিন্ন বোর্ডে আসছে। তাই এই একটি অঙ্ক যদি তুমি ভালো করে শিখতে পারো তাহলে এ ধরনের সকল অঙ্ক পারবে অনায়াসে। দেখো যখন লেখা থাকে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 বা হাফ বা 1/4 হবে, এরকম বিভিন্ন থাকতে পারে। তুমি তখনই লিখবে, এরকম চিত্র আঁকবে, ঠিক এমন চিত্র আঁকবে। আচ্ছা এইটা দেখো এখন, তো ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। তো মনে করি ভূমি হতে এক্স উচ্চতায় বি বিন্দুতে, যে ভূমি হতে কত উচ্চতায়, এক্স উচ্চতায়, এটুকু ধরেছি এক্স, তাহলে এক্স উচ্চতায় বি বিন্দুতে, ভূমি হতে এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির 1/3, এই যে বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। এখন এই কথার উপর ভিত্তি করেই অঙ্কটা করব। দেখো, মনে করি ভূমি হতে এক উচ্চতায়, তাহলে ভূমি হতে এক উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। এখন দেখো এই পুরাটা কয় মিটার? 3 মিটার। তাহলে এইটুকু যদি 1 মিটার হইতো তাহলে এইটুকু কত হইতো? নিশ্চয়ই 2 মিটার। কি করে বের করতে? 3 - 1। দেখো এই পুরাটা 3 মিটার, তাহলে এইটুকু যদি 1 মিটার হইতো তাহলে পি থেকে বি কত হইতো? নিশ্চয়ই 3 - 1 মানে কত মিটার? 2 মিটার। 2 মিটার হইতো। তার মানে এখান থেকে যেটুকু এক জন্য এখান থেকে এটুকু কী হলো? 3 - x, অর্থাৎ এখান থেকে এটুকু যদি 1 হয় এটুকু হইতো কত? 3 - 1। যেহেতু এখান থেকে এটুকু এক্স ধরেছি তাহলে এখান থেকে এটুকু কী হবে? 3 - x। আচ্ছা, এইবার এখানে লেখা আছে বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির 1/3। তাহলে বি বিন্দুতে কি শক্তি? বিভব শক্তি। তুমি বিভব শক্তি আগে বের করবে যে বি বিন্দুর বিভব শক্তি। দেখো বিভব শক্তির সূত্র কি? ইপি কোন বিন্দু? বি। ইপিবি সমান MGH। বিভব শক্তি কোন বিন্দুর বিভব শক্তি? বি বিন্দুর। বিভব শক্তি নির্ভর করে এই উচ্চতার উপরে। তাহলে যেই বিন্দুর বিভব শক্তি মাটি থেকে ওই বিন্দু পর্যন্ত উচ্চতা নিতে হয়। তাহলে যেহেতু বি বিন্দুর বিভব শক্তি, তাহলে বি বিন্দুর বিভব শক্তির ক্ষেত্রে এইচ কী হবে? এই যে এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ মাটি হতে ওই বিন্দু পর্যন্ত। কারণ বিভব শক্তি নির্ভর করে কার উপরে? উচ্চতার উপরে। যেহেতু সে বি বিন্দুর বিভব শক্তি, তাহলে MGH, এই এইচটা কি হবে? মাটি হতে এই বিন্দু পর্যন্ত, অর্থাৎ কিউ হতে বি বিন্দু পর্যন্ত। তার মানে আমরা লিখব কিউ বি। তাহলে MGH QB, উচ্চতা কিউ থেকে বির পরিমাণ কত? এক্স। তাহলে এখানে কি হবে? এক্স। তাহলে বি বিন্দুতে কি বের করলাম? বিভব শক্তি। এখন কি বের করব? গতিশক্তি। এখন বি বিন্দুর গতিশক্তি EKB সমান হাফ MV square. এখন দেখো হাফ MV square মানে কি? U square plus 2GH। আচ্ছা, এই এইচটা কিসের এইচ? গতিশক্তির এইচ। কোন বিন্দুর গতিশক্তি? বি বিন্দুর গতিশক্তি। তাহলে বি বিন্দুর গতিশক্তির এইটা এইচ, তাহলে এই এইচটা কোন পর্যন্ত হবে? অবশ্যই পি থেকে যখন বিতে পড়েছে তখনই এখানে একটা গতিশক্তি ফিল করেছে। তাহলে এই ক্ষেত্রে গতিশক্তির ক্ষেত্রে এই যে বি বিন্দুর গতিশক্তির ক্ষেত্রে এইচ কী হবে? উপরের বিন্দু হতে বি বিন্দু পর্যন্ত। তাহলে বি বিন্দুর গতিশক্তির এই যে এইচ, এইচটা কী হবে? ওপরের বিন্দু হতে বি বিন্দু পর্যন্ত। তার মানে কি? P B half M U কত? এখানে আদিবেগ কত ছিল? 0 plus 2 G H PB. তারপর এইচ পিবি কত হলো? 3 minus x. আচ্ছা, এটা একটু পরেই বসাই, এইচ পিবি। তাহলে এখানে হাফ এম, এই জিরোর তো কোনো দাম নেই, ভেতরে কি থাকলো? 2 জি এইচ পিবি, এই টু এই টু কাটা, কি হলো? M G H PB M. আচ্ছা দেখো, তাহলে এম জি এইচ পিবি কতটুকু? 3 minus x, 3 minus x. এখন দেখো, কথা ছিল কি বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তির 1/3। তাহলে বিভব শক্তি কোনটা? তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, লিখতে পারি প্রশ্ন মতে এই যে বিভব শক্তি, বিভব শক্তি কত? MGX, গতিশক্তির কত? 1/3। তাহলে গতিশক্তি কত? এই যে M G 3 minus x, যে গতিশক্তি, গতিশক্তির কত অংশ? গতিশক্তির 1/3, এই যে 1/3 গতিশক্তির এত অংশ। এবার তাহলে লেখা ছিল বিভব শক্তি, তাহলে বিভব শক্তি MGX, MGX সমান গতিশক্তির 1/3, এই যে গতিশক্তি, এই যে গতিশক্তি এটা পাইছি, গতিশক্তির 1/3 বা এই এমজি, এই এমজি বাদ দাও, এক্স সমান কি 1/3, ব্র্যাকেটে কি আছে 3 মাইনাস এক্স। দেখ উভয় পক্ষ থেকে এমজি এমজি বাদ, তাহলে এক্স সমান 1/3, 3 মাইনাস এক্স, 3 মাইনাস এক্স। এখন আড়াআড়ি গুণ করো, এই থ্রিটা এক্সের সাথে গুণ হবে, তাহলে থ্রি এক্স সমান এই থ্রি মাইনাস এক্স ওয়ানের সাথে গুণ হবে, গুণ হলে কী হবে? যা আছে তাই, বা থ্রি এক্স এই মাইনাস এক্স এপারে আসলে প্লাস এক্স সমান কত? থ্রি, থ্রি এক্স আর এক্স কত? এক্স, ফোর এক্স, ফোর এক্স সমান কত? থ্রি। তাহলে এক্স সমান কত হলো? 3/4।
0.75 মিটার। তার মানে ব্লকটি পি বিন্দু থেকে মুক্তভাবে পড়তে থাকলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তি 1/3 হবে? উত্তর হলো 0.75 মিটার উচ্চতায়। অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে।